অভিজিৎ সিনহাকে ব্যাচ পরিয়ে সম্মান জ্ঞাপন করছেন স্বপন চক্রবর্তী মহাশয়, গুরুদেবের আর এক মহান ভক্ত স্বপন মুখার্জি। স্বপন মুখার্জি মহাশয় এবং ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে অভিজিৎ সিনহাকে সম্মান জ্ঞাপন করছেন।
দীর্ঘদিন বোম্বে।
আরেকজন মহান ব্যক্তি একদম হাত গুটিয়ে দাঁড়িয়ে আছেন, সুজিত দা। মানে কি বলবো এই মানুষটা সম্বন্ধে, ভারতবর্ষের একটা ইতিহাস সৃষ্টি করেছিলেন। হাজার হাজার মানুষকে একটা স্টেডিয়ামে দাঁড় করিয়ে গুরুদেবের গান গাইয়েছিলেন সুজিত দাস মহাশয়।
ধরো তো।
জোরে এইটুকু হাততালি। এই মঞ্চ থেকে তাকে আমরা লাইফ টাইম অ্যাচিভমেন্ট দেব।
আর স্বপনদার পরিচয়টা যারা একদম নতুন এসছেন এই বছর তারা অনেকেই জানেন না। স্বপন মুখার্জি নিশ্চয়ই মর্যাদা ছায়াছবি দেখেছেন, মার্সিডিজ টয়োটা নয়তো গানটা নিশ্চয়ই শুনেছেন সবাই, চিরঞ্জিত গেয়েছিল। তা উনি দীর্ঘদিন বোম্বেতে ছিল। বোম্বেতে থাকার সময় গুরুদেব কিশোর কুমারের সাথে, মানে আজকে একজনই উপস্থিত হয়েছেন তাদের মধ্যে, বোম্বেতে কিশোর কুমারের সাথে উনি দীর্ঘদিন সময়ও কাটিয়েছেন। উনি কিশোর কুমারকে সচক্ষে দেখেছেন, ওনার সাথে কথা বলেছেন, সময়ও কাটিয়েছেন। তা একটু জোরে স্বপনদার জন্য হাততালি হোক। আপনারা হয়তো অনেকে যারা নতুন তারা স্বপনদাকে চেনেন না।
তাকে ব্যাচ পরিয়ে আমরা সম্মান জ্ঞাপন করছি।
বাবুলাল বণিক,
বাবুলাল বণিক, উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে তাকে সম্বর্ধনা জ্ঞাপন করলেন।
অ্যাসিস্ট্যান্ট কালচারাল সেক্রেটারি,
তিনি অ্যাসিস্ট্যান্ট কালচারাল সেক্রেটারি।
आके जरा देख तो तेरी खातिर हम किस तरह से जिए, आंसू के धागे से सीते रहे हम जो जख्म तुमने दिए।
এই গান গাইতে হবে।
चाहत की महफिल में गम तेरा लेकर किस्मत से खेला जुआ, दुनिया से जीते पर तुझसे हारे यूं खेल अपना हुआ। है प्यार हमने किया जिस तरह से उसका न कोई जवाब, जर्रात है लेकिन तेरी लौ में जलकर हम बन गए आफताब।
हमसे है जिंदा वफा और हमी से है तेरी महफिल जवान। हम जब न होंगे तो रो रो के दुनिया ढूंढेगी मेरी निशान, ढूंढेगी मेरी निशान, ढूंढेगी मेरी निशान।
জয় গুরু, জয় গুরু।